দু হাজার ছাব্বিশের ভাবি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের জন্য এই মুহূর্তে সম্পূর্ণ এক্সক্লুসিভ গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম নতুন একটা উপস্থাপনার সঙ্গে। আজকের এই উপস্থাপনা তোমাদের জন্য মারাত্মক গুরুত্বপূর্ণ যে জিনিসটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে, তোমরা যারা সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দিতে চলেছো, প্রথমবার উচ্চ মাধ্যমিক দিতে চলেছো সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর হিসাবে, তোমাদের এই পরীক্ষার সময়সূচি বা রুটিন সেটা কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে প্রকাশ করে দেওয়া হয়েছে। এই পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা কবে পেতে চলেছো, থার্ড সেম এবং ফোর্থ সেমিস্টারের জন্য কবে তোমরা অ্যাডমিট কার্ড হাতে পেতে চলেছো, তাছাড়া তোমাদের থার্ড সেমিস্টারের রেজাল্ট আউট কবে হতে চলেছে, ফোর্থ সেমিস্টারের হওয়ার আগে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে নাকি ফোর্থ সেমিস্টারের পরে প্র্যাকটিক্যাল হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষার দিনক্ষণটা কোন সময়তে, তোমাদের সম্পূর্ণ রেজাল্ট আউটটা কবে পাবলিশ হচ্ছে, সেই সংক্রান্ত নানান তথ্য থাকছে আজকের এই উপস্থাপনায়। সুতরাং বুঝতেই পারছো ভীষণ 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই আলোচনা। তাই তোমরা যারা দু হাজার ছাব্বিশের ভাবি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনে নাও, প্রয়োজনে নোট ডাউন করে নাও উল্লেখযোগ্য ডেটগুলো, যে দিনগুলোতে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড হাতে পাবে, যেই সময় তোমাদের যাদের যাদের প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলোর প্র্যাকটিক্যাল কোন সময় হতে পারে, সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ তথ্য থাকছে আজকের এই ছোট্ট উপস্থাপনায়। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তোমরা যারা বর্তমানে ক্লাস টুয়েলভের থার্ড সেমের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা তোমাদের পরীক্ষার সময়সূচি অলরেডি জানতে পেরে গেছো। তার কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে সেই পরীক্ষার নির্ঘণ্ট কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে, আর সেই অনুযায়ী আমি আমার এই চ্যানেলের থ্রু দিয়ে তোমাদের সেই নির্ঘণ্ট জানিয়েও দিয়েছি এর আগে কোন দিন কোন বিষয়ের পরীক্ষা রয়েছে, কোন সময় মানে কটা থেকে কটা পর্যন্ত পরীক্ষা রয়েছে, ডিটেলস তোমাদেরকে কিন্তু জানিয়ে দিয়েছি। আজকে তোমাদের এখন যেটা জানিয়ে দেবো সেটা হচ্ছে তোমাদের কবে তাহলে এই পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড হাতে পাবে। তার কারণ তোমরা জানো এই যে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার তোমরা দেবে, সেটা বোর্ডের তরফে প্রশ্ন করা হবে, বোর্ডের তরফ থেকেই কিন্তু অ্যান্সার স্ক্রিপ্টের ব্যবস্থা করা হবে, মানে সমস্তটাই বোর্ড দ্বারা পরিচালিত হবে। অর্থাৎ ডাব্লিউবিসিএইচএসই বোর্ডের কথা বলছি, West Bengal Council of Higher Secondary Education বোর্ডের কথা বলছি, যেটাকে তোমরা মূলত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেই হয়তো চেনো। তো এই বোর্ডের তরফ থেকে আজ নতুন করে নোটিফিকেশান জারি করে দেওয়া হয়েছে, কোন দিন কি কি থাকছে তোমাদের সারা বছরের সময়সূচি তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। আর সেখানেই জানিয়ে দেওয়া হয়েছে তোমরা কবে পেতে চলেছো তোমাদের পরীক্ষার জন্য প্রয়োজনীয় অ্যাডমিট কার্ড এবং সেই পরীক্ষার রেজাল্ট কবে পাবলিশ হচ্ছে, তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাই বা কবে হচ্ছে, সম্পূর্ণটা তোমাদেরকে নোটিফিকেশান সহই কিন্তু আমি দেখিয়ে দেবো। তবে নোটিফিকেশানে যাওয়ার আগে বলি, তোমরা যারা এই চ্যানেলে প্রথম এসেছো, এইরকম আপডেটেড তথ্য যদি আরও পেতে চাও তাহলে কিন্তু চ্যানেলটাকে এখনই এখনই সাবস্ক্রাইব করো। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দিতে হবে।
এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ যাতে সেই নোটিফিকেশান তোমার কাছে পৌঁছতে পারে তার জন্যই। আর এই রকম গুরুত্বপূর্ণ তথ্য পরিবেশনের জন্য তোমার যদি ভালো লেগে থাকে আজকের এই উপস্থাপনা, ছোট্ট একটা লাইক করে দাও, তোমার বন্ধুদেরকেও জানিয়ে দাও কী রকম শিডিউল হতে চলেছে। তাই প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দাও যাতে তোমার বন্ধু উপকৃত হয়। এই সেই নোটিফিকেশান যেখানে তোমাদের জন্য অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যানের কথা বলা হয়েছে, সেখানে যেমন আছে ক্লাস ইলেভেনের ওয়ার্কিং প্ল্যান হিসেবে সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু এর কথা বলা আছে, তেমনি তোমাদের জন্য সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর অর্থাৎ ক্লাস টুয়েলভের অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যানও কিন্তু দেওয়া রয়েছে। সমস্তটা তোমরা এখন দেখতে পাচ্ছ স্ক্রিনে। আমি তোমাদেরকে শুধুমাত্র তোমাদেরটাই উল্লেখ করে দিচ্ছি, ইলেভেনেরটা এখানে আলোচনা করছি না। সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরের জন্য যে অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যানটা আছে দেখো, একদম জিসটুকু বুঝে নেওয়ার জন্য তোমরা এখন বোর্ডটা ভালো করে ফলো করো, তোমাদেরকে তাহলে খুব সহজেই বুঝিয়ে দিতে পারবো। দেখো তোমাদের সেমিস্টার থ্রি তার অ্যাডমিট দেওয়া হচ্ছে তেরো আট দু হাজার পঁচিশ অনলাইন পোর্টালের মাধ্যমে, এটা বুঝে নিলে। এই পরীক্ষাটা হচ্ছে কোন সময়? আট নয় পঁচিশ থেকে বাইশ নয় পঁচিশ পর্যন্ত তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা হচ্ছে। তার রেজাল্ট বেরোচ্ছে কখন? অক্টোবরে, দু হাজার পঁচিশেরই অক্টোবরে বেরোচ্ছে, সেটা অনলাইন পোর্টাল থেকেই তোমরা জানতে পেরে যাচ্ছ। আর এরপরে শুরু হয়ে যাচ্ছে ফোর্থ সেমিস্টার। সেই ফোর্থ সেমিস্টারের জন্য অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে একুশ এক ছাব্বিশ, অনলাইন পোর্টালেই পেয়ে যাচ্ছ। ফোর্থ সেমিস্টারের পরীক্ষা এবং থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষা সেটা হচ্ছে বারো দুই ছাব্বিশ, এই সময় থেকে অর্থাৎ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি থেকে দু হাজার ছাব্বিশের সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত ফোর্থ সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষা হচ্ছে। আর তারপরে হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা, যেগুলো প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট রয়েছে তাদের প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য যে সম্ভাব্য ডেটটা সেটা জানিয়ে দেওয়া হয়েছে দোসরা মার্চ থেকে শুরু করে একুশে মার্চ পর্যন্ত সমস্ত প্র্যাকটিক্যাল বিষয়ের পরীক্ষা কমপ্লিট করে নিতে হচ্ছে। অনলাইন পোর্টালের মাধ্যমে প্র্যাকটিক্যালের নাম্বার, প্রজেক্টের নাম্বার সমস্তটাই সাবমিট করে দেওয়ার জন্য নির্দিষ্ট ডেট বলে দেওয়া হয়েছে। আর তারপরে তোমাদের রেজাল্ট, চূড়ান্ত ফল সেটা প্রকাশ হয়ে যাচ্ছে উইদিন মে, মে মাসের মধ্যেই তোমাদের ছাব্বিশ সালের মে মাসের মধ্যেই তোমাদের রেজাল্ট পাবলিশ করে দেওয়া হচ্ছে। সমস্তটা আপ টু ডেট তথ্য তোমাদের দিয়ে দিলাম, নোটিফিকেশান দেখিয়ে দিলাম। আজকের এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে নোটিফিকেশানের লিঙ্কও দেওয়া থাকবে, প্রয়োজনে তোমরা ওই লিঙ্কে ক্লিক করে সম্পূর্ণটা আরও একবার দেখে নিতে পারো।